ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, Simar Prithibi তে আপনাদের স্বাগত। গত বুধবার শোভন বাজার থেকে ফ্রেশ pabdamach কিনে এনেছিল। এখন তো শীতকাল, বাজারে শিম অ্যাভেলেবেল, তাই ভাবলাম আজকের pabdamachটা শিম দিয়ে বানাই। তো চলুন, সারাকে তো পড়ানো হয়ে গেল, এবার রান্নাঘরে যাই। pabdamachটা সানার খুব প্রিয়, কিন্তু যেহেতু লাঞ্চটা ও স্কুলেই করে, তাই মাছটা রাতের বেলাতেই বানাচ্ছি। মাছের মেনুর সঙ্গে আলু মাখাও বানাবো বলে আলুর খোসাটা ছাড়িয়ে নিলাম। মাছের মেনুর জন্য শিমের দুই ধারের চোঁচটা ছাড়িয়ে নিলাম, একই সঙ্গে একটা পেঁয়াজের খোসাও ছাড়িয়ে নিলাম, আর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। সবজিগুলো ভালো করে ধুয়ে আলু মাখার জন্য আলুটা কুকারে সেদ্ধ হতে দিয়ে দিলাম। মাছের গ্রেভির জন্য পেঁয়াজ ও টমেটো গ্রেট করে নিচ্ছি। শিমের মধ্যে পোকা আছে কিনা জানার জন্য শিমকে এইভাবে একটু দেখে নেবেন। তাহলে চলুন এবার মাছের রান্নাটা শুরু করা যাক। গরম কড়ায় তেল দিয়ে দিলাম। আলুটা না সেদ্ধ হয়ে গেছে, তাই কুকারটা নামিয়ে ভাতটা বসিয়ে দিলাম। মাছে নুন হলুদ মাখিয়ে ধোঁয়া ওঠা গরম তেলের মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। pabdamach খুব নরম হয়, তাই তেল খুব ভালো করে গরম করে মাছ ভাজতে হয়, না হলে মাছ ভেঙে যায়। মাছে একটু সর্ষে বাটা দেব, তাই সর্ষেটা বেটে নিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, বাকি মাছটাও আমি এইভাবেই ভেজে নেব। তারপর গরম কড়াই ওই তেলেই আমি শিমগুলো নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম। শিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দাঁড়ান, বাকি রান্নাটা করার আগে সারাকে ভাতটা খাইয়ে নিই। তো দেখুন, সারাকে আলু মাখা মাছ ভাজা দিয়ে ভাত খাওয়াচ্ছি। সারাকে ভাত খাওয়ানোর পর আবার আমি রান্নাঘরে চলে এসেছি। গ্যাসটা অন করে তেল গরম করে তেলে কালো জিরে ফোড়ন দিয়ে গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। আমি মাছের গ্রেভিটা কাঁচা লঙ্কা দিয়েই বানাবো, তাই 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। এই পেঁয়াজের মধ্যে আমি গ্রেট করে রাখা টমেটোটা দিয়ে একসাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর যে সর্ষেটা বেটেছিলাম তাতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মিশ্রণটা কড়াই দিয়ে মশলাটা ভালো করে নাড়াচাড়া করব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে।
মাঝে না আমি 3টে কাঁচা লঙ্কা কেটেও এই গ্রেভিতে মিশিয়ে দিয়েছিলাম। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে গেছে। এইবার আমি এতে জল দিয়ে দেব। আমরা এই মাছের গ্রেভিটা দিয়েই ভাত খাবো, তাই একটু গ্রেভি গ্রেভি বানাবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এইবার এতে শিম দিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে শিমটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা খুলে মাছ দিয়ে দেব। এইভাবে আপনারা শিম দিয়ে সর্ষে পাবদা বানিয়ে দেখবেন, এত সুন্দর হয় যে কি বলবো। এই শুধু মাছ দিয়েই আপনি এক থালা ভাত খেয়ে নেবেন। ব্যাস, রেডি হয়ে গেছে আমার শিম দিয়ে সর্ষে পাবদা। নামানোর আগে একটু চিনি ও ধনেপাতা দিয়ে ব্যাস গ্যাস বন্ধ করে দেব। তো চলুন, দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগে। আপনাদের যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য বাই।
সানা, pabdamach খেয়ে বল কেমন হয়েছে বাবু?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।